আজ আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ছিটা রুটি বা ছিটা পিঠা। এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত। তোমরা কে কোথা থেকে দেখছো আর তোমাদের ওখানে কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আমি আগের দিয়ে সিদ্ধ চাল ভিজিয়ে রেখেছি, তোমরা চাইলে যে কোনো চাল বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার চালটাকে ধুয়ে জল সমেত একটা মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার চালের পেস্টটা একটা পাত্রে ঢেলে নিতে হবে। তার মধ্যে এক চামচ ময়দা ও স্বাদ মতো নুন দিয়ে চালের পেস্টটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক এই রকম পাতলা হতে হবে, খুব বেশি ঘন হলে কিন্তু একদম ছিটা রুটি পারফেক্টভাবে উঠবে না। এবার আগের দিয়ে আমি ফ্রাইং প্যানে তেল ব্রাশ করে রেখেছি। এবার হাত দিয়ে চালের পেস্টটা এইভাবে ছিটিয়ে ছিটিয়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়ে দেখব যে রুটিটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার রুটিটা ভাঁজ করে চিকেন কষার সাথে পরিবেশন করলাম। তোমরা চাইলে যে কোনো রকম ভর্তা, নিরামিষ আমিষ পদের সাথেও পরিবেশন করতে পারো।